হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, এই যে আমার মা পেঁয়াজ আর আদা ছুলে রেখেছে। তো আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। আমি স্নান করে ছাদে এসেছিলাম, মানে আমার এই যে বাকান পুরো ধরে গেছে ট্যাঙ্কির জলে শ্যাম্পু করে। তো চলো আজকে কি করছি না করছি সবটাই শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি রান্নাঘরে এসে, এখন রান্না করব। সকালে রান্না হয়ে গেছে আমাদের, তো দুপুরবেলা এখন রান্না করব। দেখো ভাত বসিয়ে দিয়েছি আর আমার মশলা করাও হয়ে গেছে।
মশলা এইটাতে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা আর আদা বাটা আছে। এইটাতে হচ্ছে শুকনো লঙ্কা বাটা, আর এই রসুনটা আলাদা বেটেছি।
দাদাকে বলেছিলাম যে আমাকে বাজার থেকে কয়েকটা টব এনে দে, অনেকগুলো ফুল গাছ আছে সেগুলো লাগাতে হবে। তারপরে ও এসে দেখছে আমি রান্না করছি, তো ও বললো যে দে আজকে আমিই রান্না করি। দাদা যখন এসেছিলো তখন টব নিয়ে আসেনি। তারপরে এই যে দেখো বিকালবেলায় দেখছি যে টোটোতে করে আর কি ওই একটা মামা আছে, ওই মামাটা টবগুলো দিয়ে গেছে। ও হয়তো কিনে রেখে এসেছিলো দাদা। আর টবগুলো দেখে তো আমি খুবই খুশি। দেখো কত বড় বড় টব নিয়ে এসছে, মানে আমি ভাবতেই পারিনি যে এত বড় বড় টব নিয়ে আসবে। আমি এমনি জাস্ট ওকে বলেছিলাম যে আমার জন্য টব নিয়ে আসিস, ফুল গাছ লাগাবো। তো আর একটা লেবু গাছও এনেছি আর কি নার্সারি থেকে, পাতিলেবুর গাছ। তো বড় টবটাই ভাবছি যে ওই পাতিলেবুর গাছটাই লাগাবো। চলো তাহলে এবার টবগুলো ঘরে তোলা যাক। ঘরে বলতে একবারে ছাদেই তুলে ফেলবো। তিনটে ছোটো টব উপরে রেখে এসেছি ছাদের উপরে, আর বড় টবগুলো সত্যি বলতে একটু ভারীই ছিল। তো টব নিতে নিতে পল্লবীকে ডাকলাম, পল্লবীও চলে এসেছে দেখো। আর আমার এতই আনন্দ লাগছে যে একটু নেচেও নিলাম খুশিতে।
নাই। ফাইনালি টবগুলো আনা হয়ে গেল, আর একটা আছে বড়, ওটাও আনতে হবে।
তো ছাদে টব তোলা হয়ে গেছে, এখন বসে বসে একটু ক্যাডবেরি খেয়ে নিচ্ছি। ছাদে অনেকক্ষণ ছিলাম বসে শুয়ে, তারপরে সন্ধ্যার একটু আগে নিচে নেমেছি। এই যে দেখো আমার মা সন্ধ্যা আরতি করে ঘরে ধূপধুনো দিচ্ছে। আর আজকে ছিল বৃহস্পতিবার, তো আমাদের এখানে বুড়িমা তলায় যেখানে আর কি কালী পুজো হয়, ওইখানে আজকে সভা ছিল, মানে ঠাকুরের গান ছিল। তো সন্ধ্যাবেলায় মা আর আমি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম ঠাকুরকে প্রণাম করতে। তারপরে দেখছি যে গান শুরু হতে এখনও অনেক দেরি আছে। ঠাকুরের গানটা একটু তাড়াতাড়ি শুরু হলে তোমাদেরও গান শোনাতাম, দেখাতাম। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি এই যে সুদীপ এসছে, মানে আমার দিদির ছেলে আর কি, জেঠুর মেয়ের ছেলে এটা। তো ও আমার জন্য পেয়ারা মাখা নিয়ে এসছে। এই যে এখন দেখছি ভিডিওটা এডিট করছি, আর তখনকার পেয়ারা মাখার টেস্টটার কথা মনে পড়ে যাচ্ছে আর মুখে জল চলে এসছে। আর কি বলো তো, তোমরা যদি বলো তাহলে কিন্তু একদিন পেয়ারা মাখার ভিডিও করে তোমাদের দেখাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।